মাতৃত্বটা এক অন্যরকম সুন্দর, যেটা আমি আমার নাহিয়ান বাচ্চা হওয়ার পর বুঝেছিলাম। তো আজকে হুটহাটভাবে কোথায় যাওয়া লাগছে বা কেন বা গেলাম, সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। মেয়ে থেকে মা হয়ে ওঠার গল্পটা এতটাও সহজ ছিল না। আসলে নিজেরা মা বাবা না হলে কখনোই বুঝতাম না যে মা বাবারা আমাদের জন্য কতটা কষ্ট করে এবং কতটা আমাদেরকে ভালোবাসে। বাচ্চার মুখ থেকে আম্মু ডাক শোনার জন্য যে মাদের কতটা কষ্ট করতে হয় সেটা বলার বাহিরে। সবাইকে তখন বলতাম, কেন যে আমার বাচ্চা এখন আম্মু বলতেছে না, আর এখন যখন আম্মু বলে ডাকে তখন সব কষ্ট বিলীন হয়ে যায়। তো বলেই দিই বাহিরে কেন যাচ্ছিলাম। বাহিরে যাওয়ার মূল কারণটাই ছিল আমার ছেলের আগামীকাল জন্মদিন। তো আমি চাচ্ছিলাম যে ছোটোখাটোভাবে একটা আয়োজন করার জন্য ফাতেহা দিয়ে। এদিক দিয়ে বাসা থেকে আমি আসছিলাম আর অন্যদিকে আপনাদের ভাইয়া ওদিক থেকে আসছিল। তো আমরা দুইজন মিলেই বাজারগুলো করতেছিলাম মূলত, যেহেতু একা একা কারো দ্বারা করা সম্ভব হচ্ছিল না। বাসার মধ্যে যেহেতু আমরা এই কয়জনই আছি, তো বাজারগুলো মূলত আমাদেরই করা লাগে মোটামুটি। আর নিজের ঘরের জন্য কি প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় বা নিজের কোন জিনিসটা লাগবে সবকিছু দেখে শুনে বাজার করতে বা কিনে নিতেই ভালো লাগে আমার সব সময়। মাছ মাংসের বাজার শেষে আমাদের যাওয়া লাগছে মুদির দোকানে। তো এখানে আমি যে লিস্টটা করে নিয়েছিলাম, আপনাদের ভাইয়া সেটাই দেখতেছিল কি নেওয়া হয়েছে আর কি নেওয়া হয় নাই। তো বাকি বাদগুলো এখান থেকেই নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছিল যে কি খাবা চলো, আমি বললাম যে না, এখন কিছু খাবো না, একটু পরে খাবো, আগে সবজির বাজারটা করে নিই। তো আমরা এখান থেকে মুদির বাজারগুলো নিয়ে চলে গেলাম সবজির বাজারে। তো এখানে দেখেন, মানে এই যে বাম পাশ দিয়ে যে লেবুগুলো আছে, আমার এত সুন্দর লাগছে লেবুগুলা, মানে আমি 2 ডজন নিছি, শুধু লেবুই নিছি। তারপর অন্যদিকে দেখলাম যে আম সেল করতেছে, এগুলো রূপালি আম, এমনি নর্মালি হচ্ছে আপনার 80 টাকা করে সেল করে, কিন্তু বাজারে 60 টাকা করে সেল করতেছিল। এদিকে আপনাদের ভাইয়া পেঁপে দেখতেছিল, যেহেতু বললাম যে পেঁপের সেমাই করব, তারপর হয়তো চাইনিজ সবজি করব, ওইটার কারণেই মূলত নিচ্ছিল। আর একটা জিনিস গাজর নিতে প্রায় ভুলেই গেছি আমি, মানে বাজারের লিস্টে লেখার পরেও তারপরে মানে এই বাসা থেকে বলে বলে যায় যে কি নিব কি নিব না, তারপরও একটা না একটা মিসিং হয়ে যায়। তারপর এখানে শসা নিচ্ছিলাম। এখানে প্রায় অনেকগুলাই সবজির বাজার করা হয়েছিল, যদিও সবগুলা ভিডিও ক্লিপসে নেওয়া হয়নি। আপনাদের ভাইয়ার সাথে বাজারে গেলে আমার মন চায় পুরো বাজারটাই তুলে নিয়ে আসি, কারণ সবকিছু এত যে সুন্দর লাগে, মানে একদম রিফ্রেশিং, তরতাজা। অবশেষে গিয়েছিলাম খাবারের দোকানে। এখানে বসে কিছু একটা আমার খেতে ইচ্ছা করতেছিল না, যেহেতু প্রায় 9:30 পার হয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম এমনি কেক নিয়ে নেন, বাসায় গিয়ে খাবো, যদি ভালো লাগে না হয় ভাত খেয়ে ফেলবো, এই আর কি। তারপরে আমার বাচ্চার জন্য একটা জামার জন্য গিয়েছিলাম, যেহেতু সবসময় কবির টাওয়ার থেকে হচ্ছে বাচ্চার জন্য কাপড় নেওয়া হয়।
কিন্তু ভাবলাম যে আজকে দেখি অন্য মার্কেটে গিয়ে দেখি। তারপর এখানে হচ্ছে জেএমজি প্লাজাতে গিয়েছিলাম। তো সেখান থেকে একটা ড্রেস আমার পছন্দ হয়েছে, যেহেতু আমার বাচ্চা গরম সহ্য করতে পারে না, তাই আমি সিম্পলি সবসময় কাপড় নিয়ে থাকি ওর জন্য। তো এখানের ভাইয়াটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, প্রায় কাপড়ের বস্তা বাইর করে ফেলছে আমার জন্য, সবগুলা একটার পর একটা দেখাইতেছিল। তো যেটা ভালো লাগছে সেটাই নিয়ে নিলাম। তো তারপর আমরা বের হয়ে গাড়িতে উঠে গিয়েছি। তো এখন বাসায় গিয়ে হচ্ছে সব কিছু গোছগাছ করা লাগবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।